টাকা দিস কি জন্য?
এ বেশ, এ সামিয়া, তো কিন্তু এনে দোকান করা লাগবে।
টাকা দিস কি জন্য? ওই রে, ওর কেউ নেই, ও একটা এতিম মেয়ে। আর তুই বাকি খাস, তোর লজ্জা ঘৃণা নেই?
এ দোকান আলি।
হ্যাঁ ভাই, কিছু কইবেন?
এ একটা সিগারেট দে। কিরকম আছিস? ভালো আছিস?
জি ভাই, ভালো আছি।
দোকানপাট কেমন চলতেছে?
ভালো ভাই।
দুধ চা আছে?
হ্যাঁ ভাই, আছে।
দুধ টাটকা না বাসি?
টাটকা ভাই, একবারে।
গাভীর দুধ না কোটার দুধ?
গাভীর দুধ ভাই। হ্যাঁ ভাই।
গাভীর দুধ না? ভালো দুধ না?
হ্যাঁ ভাই।
তো চলাফেরা ইদানিং ভালো দেখতেছি না।
কে ভাই, আমি কি করছি?
দোকানদারে দেখি ব্যাচেলার ছেলে পেলের যারা আড্ডা ডানে বামে সবসময় টিভি ছাড়ে দিয়ে তুস, আর যে রঙে তোর হাসি এই ব্যবসা, আমরা তো এলাকা সবসময় থাকি। তোর তো ব্যবসা চাল চলন আমি আগের মতো নাই রে, আগের মতো নাই, আমরা বুঝি, আমরা তো এলাকার পোলা পান, এলাকার পোলা পান।
না ভাই, না ভাই, আমি দেখেন ভাই, আমি অসহায় একটা মেয়ে, এসব কথা বললেন না ভাই, আমি ওরকম কাজ করি না।
শোন, এখন সিগারেটটা টাকা নাই রে, সিগারেটটা বাকি লেখা রাখ।
না ভাই, সিগারেটের টাকা মার দিয়ে দেবেন না। আপনি অনেক টাকা খাতায় মধ্যে লেখা পড়ছে অনেক।
ছোট ছোট পোলা পান গো বাকি দিস, তোর গায়ে লাগে না তখন না। আর আমি একদম বয়স্ক মানুষ, একটা সিগারেট বাকি খাইছি, কয় টাকা তোর দোকানে বাকি হয়েছে?
না ভাই, আপনি শুধু এক আজকে নেন নাই তো, আপনি আরো কতদিন ধরে নিতেছেন, সবটি খাতার মধ্যে জমা পড়ছে ভাই, টাকা আজকে ক্লিয়ার করে দেওয়া যাবেন ভাই।
দেখ তুই কিন্তু বড় হইতাছিস, তোর কথাও বড় বড় হইতাছে।
ভাই আমার অনেক ভাই অনেক কিস্তি আছে ভাই, সামনের মাসে আমার কিস্তি দিতে হইব
চোখের সামনে থেকে বড় হলো সামিয়া দোকান করতে করতে, এখন তোর গলা কিন্তু বড় হইতাছে ভাই ব্রাদারের সামনে, ভালো হয়ে যা কইতাছি।
ভাই। এমন করে না ভাই, ভাই আমার একটা ভাই আছে, মানুষ করতে হইব ভাই, স্কুলে গেছে।
লেখা রাখ, তো পরে দিমনি।
না ভাই, আমার টাকাটা দিয়ে দেন ভাই। ভাই শুনেন ভাই, ভাই শুনেন ভাই, ভাই আমার অনেক টাকা ভাই দিয়া যান ভাই, এমন করে না ভাই, আমি গরিব মানুষ, আপনি তো জানেন ভাই।
তো আচ্ছা ভেজাল করলি রে, তো তোর দোকান থেকে আসা লাগবে রে।
না ভাই, না ভাই, আমার দেখেন ভাই খাতার মধ্যে অনেক কিছু বাকি পড়ছে ভাই, আপনি দিয়া যান।
যা দোকানে যা, দোকানে ঢোক যা। এরকম তুই একটা কয় টাকা বাকি হয়েছে তুই?
ভাই আমি এতিম, এটা বুঝেন না আপনি, আমি এতিম, আমার তো টাকা পয়সা সমস্যা ভাই, একটা ভাই আছে ছোট ভাই।
কার দোকানে কি খাওয়া শুরু করলাম রে আল্লাহ, সি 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 সি।
ভাই ভাই আপনি আমার টাকাটা দিয়ে দেন ভাই, ভাই কইছি ভাই, ভাই পায়ে ধরি ভাই, টাকাটা দিয়ে দেন ভাই, ভাই অনেকগুলো বাকি হয়েছে ভাই, বাকি হয়েছে অনেকগুলো টাকা দেন ভাই, দেখেন না
আরে এই টাকা দিয়ে ধরা লাগবে তোকে বাকি, তোর কি আমি দিয়ে পালাইতাছি?
কি রে হয়েছে সামিয়া?
ভাই, আমি দুদিন ধরে ভাই এই জায়গাতে
আর এটা আমাকে ব্যক্তিগত ব্যাপার, দোকানের বাকি রয়ে যান তো, যান আপনার কোনে যাবেন ছেড়ে যান।
তুমি দোকানে বাইক গেছো? সামিয়া কি রে হয়েছে বলে?
ভাই শুনেন, আমি ওরেও আমাদের রেগুলার কাস্টমার, সবসময় আসে দোকানে, আসে কি করে
এই বেটা, এই, এই।
এ রে বেটা
লেক।
সিগারেট ফেলা, সিগারেট ফেলা।
এ পাটলস না কইতাম, তুই চেনস না মনে হয় আমারে।
এই বেটা, এই, এদিকে আয়। সিগারেট ফেলা,
আমার কলার স্যার, কলার স্যার কইছে, কলার স্যার।
সিগারেট ফেলা, ফেলা, সিগারেট ফেলা, তুই সিগারেট ফেলা।
এ এ ভালো হইতাছে না কিন্তু। এ সোহেল
এই, কি হয়েছে রে সামিয়া, কি হয়েছে রে?
সামিয়া,
ভাই উনি প্রতিদিন আমার দোকানে আসে, টাকা দেয় না, সিগারেট নিচে দুধ চা খায় কিন্তু টাকা দেয় না ভাই।
হ্যাঁ, কত টাকা বাকি হয়েছে তোর?
অনেকগুলো টাকা বাকি হয়েছে খাতার মধ্যে, দিতে দিতে বললাম দেখাতে এখন দেয় না।
এই বেটা, তুই কি করস?
এই এই এই
কি করস তুই? বাকি খাইস, টাকা দিস নি কি জন্য? টাকা দিস নি কি জন্য?
এই বেশ, এ সামিয়া, তো কিন্তু এনে দোকান করা লাগবে।
টাকা দিস নি কি জন্য? ওই রে, আমারে চেনস, আমারে চেনস?
বেরোস তুই আমার, এই ও বাচ্চা মেয়ে না, ওর কেউ নেই, ও একটা এতিম মেয়ে। আর তুই বাকি খাস, তো লজ্জা ঘৃণা নেই?
কাজটা ঠিক করলি না সোহেল।
আবার কথা বলে, দিব রাখি আবার দিব।
আর কয়েকটা দেন, আর কয়েকটা দেন, তাই
কাজটা ঠিক করলি না সোহেল।
এই কত টাকা রে সামিয়া?
ভাই অনেকগুলো টাকা হয়েছে দেখেন ভাই খাতার মধ্যে।
হ্যাঁ, মোবাইল বলাস না সোহেল।
শোন আমার কথা শোন, তোর তো বয়স হয়েছে না, তোর চুলদারি পাকছে না? তোর চুলদারি পাকছে? এই বেটা, এই, তোর মেয়ের বয়সী, তোর লজ্জা করে না তুই এর দোকান থেকে বাকি খাস? এই সামিয়া, এর ফোন দিবি না, হ্যাঁ? খবরদার ফোন। আর যদি কখনো তুই এরকম কোনো দোকানে বাকি খাস, আমারও তো দেখা বেটা, কোনো দোকানে যদি এরকম বাকি খাস, তারপর আমার কানে যদি আসে, তারপরে তোর খবর আছে।
টাকা নেবো। ভাই টাকা দিতে হবে, টাকা দিলে তারপর।
তোর ব্যাপারে অনেক কথা আমি শুনছি, বুঝতে পারছিস? যা, যা।
মনে রাখিস সামিয়া, মনে রাখিস, মনে রাখিস।
আম্মু তুমি ঠিক মতন ব্যবসা করো, যদি কখনো এরকম বদমাইশ আছে, দড়ি বের করবা, দড়ি বের করে খুঁটির সঙ্গে বের করে আমারে ফোন দিবা, হ্যাঁ?
ভাই আমি তো এতিম, হেলে লেগে সুযোগ পাই ভাই।
আর সুযোগ কেউ নিতে পারবে না, বুঝছো? খুঁটির লগে বেঁধে আমারে ফোন দিবা, হ্যাঁ?
আচ্ছা ভাই।
যাও আম্মু, যাও দোকানদারি করো, যাও।